শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো রয়েছেন। শীতের আরেকটি সকালে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন সূর্য মামা উঁকি ঝুঁকি মারছে শীতের সকালে, শীতের আমেজটাকে গরম করে তুলছে। তো এই শীতের দিনে সূর্যের আলো খুবই পছন্দের সবারই। আর তারই মাঝে তাল গাছ ওই সারি বাঁধে দাঁড়িয়ে রয়েছে, এক পায়ে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। গ্রামের বৈচিত্র্যময় দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠে জল পড়ে গিয়েছে, ধান রোপণের কাজ শুরু হবে। মাঠে হালও হয়ে গিয়েছে, কিছু কিছু মাঠ, কিছু কিছু মাঠ বাকি রয়েছে এখনও। কৃষকদের এটা খুব আনন্দের মুহূর্ত যে নতুন করে আবার কাজ শুরু হচ্ছে, চাষের কাজ। দেখতে পাচ্ছেন সবাই চাষের কাজের জন্য কোদাল কাঁধে সব বেরিয়ে পড়েছে। আর মাঠে দেখুন সবাই সকাল সকাল কাজের কাজ শুরু করে দিয়েছে। ঠান্ডা যতই হোক না কেন চাষিদের কাছে এসব অনেক তুচ্ছ মনে হয় চাষের কাজের সময়। গতবারে বর্ষার চাষে খুব ক্ষয়ক্ষতি হয়েছে, আর এবারের খরার চাষ দেখা যাক কেমন হয়, কপালে কী রেখেছে। চাষিদের কপালে সারাক্ষণই কষ্টই ভরা থাকে, তবুও সে কষ্ট দূরে সরিয়ে চেষ্টা করে আনন্দ পাওয়ার। বাকি আজ এতটুকুই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চাষিদের পাশে থাকুন।